আমি এসেছি পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারে। রামদেবজি মহারাজের এখানে মহারাজ ডেকেছেন আমাদের, গুরু আমাদের ডেকেছেন। আজকের ভিডিওটা পেটে অতিরিক্ত গ্যাস হলে, পেট ব্যথা, পেট জ্বালা, গা বমি দেয়া, অ্যাসিডিটি হয়ে গেলে কি এক্সারসাইজ করে সেখান থেকে তোমরা আরাম পাবে। দেখো ধীরে ধীরে শুয়ে পড়লাম, তোমরা এরমভাবে শুয়ে পড়বে, দুটো হাত হাঁটুর নিচে রাখলে লম্বা করে শ্বাস নিতে নিতে যতটা পারবে হাঁটুকে বুকের কাছে টানবে, আর ভাঁজ করা পায়ের আঙুল নিচের দিকে টান আছে। আবার দেখো যে পা লম্বা আছে বাঁ পা, সেই পায়ের আঙুলও নিচের দিকে টান আছে। পেটে গ্যাস জমলে এই গ্যাসের থেকে কিন্তু অনেক রোগ হয়, বিশেষ করে হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়। পেটের সমস্যা থেকে কিন্তু সুগার হয়, অ্যাসিডিটি, সুগার, পেটের যে কোনো সমস্যার জন্য কোলেস্ট্রল হয়। তাহলে পেট যদি পরিষ্কার থাকে তাহলে তোমার সব পরিষ্কার, পেট ভালো, পেট সাফ তো সব সাফ। দেখো শ্বাস নিতে নিতে বাঁ পাটাকে আবার হাঁটুর কাছে, হাঁটুর নিচে না দুটো হাত দিয়ে লক করে নামাচ্ছি। হাঁটুকে যতটা চেষ্টা করবে নিচের দিকে লাগালে, দেখো যখনই তুমি পাটা ভাঁজ করছো তোমার পেটে যদি গ্যাস জমে না, সেই গ্যাস তোমার বাইরে বেরিয়ে যাবে। গ্যাস দুটোভাবে জমে, একটা ঊর্ধ্বমুখী আর একটা নিম্নমুখী। এক একজনের এক এক রকমভাবে হয়, লজ্জা পাবে না। যে কোনো পরিস্থিতির মধ্যে গ্যাস তোমার যদি বায়ু যদি সরে, সে বায়ুকে বার করে দেবে, কেন এটা থেকে অনেকটা আরাম পাবে। কারণ হচ্ছে এই বায়ু পেটে গ্যাস যদি পেটে জমে না, এখান থেকে তোমার কোলেস্ট্রল হবে, হার্ট অ্যাটাক হবে, স্ট্রোক হবে, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। ঠিক পেটটা যদি ঠিক রাখতে পারো তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। দেখো দুটো পা একসাথে ধরছি, ধরে দুটো হাত ঠিক হাঁটুর নিচে রাখবো, রেখে পায়ের আঙুলটাকে নিচের দিকে টান করবে। দেখো বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস আমি বলে দিই, যে যাদের অতিরিক্ত পেটে গ্যাস হয়, যা খাচ্ছ তাই গ্যাস হচ্ছে, এর ঘরোয়া ওষুধ কী? হাতে মৌরি নেবে, যেটাকে হিন্দিতে বলে সোপ। মৌরিটা নিয়ে মুখের মধ্যে দেখবে, বড় বড় নেমন্তন্ন বাড়ি গেলে, হোটেলে খেলে থালার মধ্যে কিন্তু মৌরি মিছরি থাকে। সবার শেষে মৌরি আর মিছরিটা মুখে দিয়ে তারপরে বেরিয়ে আসতে হয়। এটাও ঠিক তাই। অতিরিক্ত যদি পেটে গ্যাস জমে, যদি অ্যাসিডিটি হয়, মৌরি নিয়ে নেবে, মৌরি নিয়ে সেই মৌরিটা চিবিয়ে নিয়ে জল খেয়ে নেবে। আর একটা হচ্ছে জোয়ান নেবে, যেন খাওয়ার তো 1 ঘন্টা পরে জল খাবে, তোমরা জানো। দেখে নাও, শ্বাস ছাড়তে ছাড়তে আমি দুটো পাকে নামিয়ে দিচ্ছি। এরপরে পরের এক্সারসাইজটা দেখে নাও। আমি শ্বাস নিতে নিতে পায়ের পাটাকে কোথায় রাখছি তোমরা খেয়াল করো ভালো করে।
দুটো হাত টান করে রাখলাম, ডান দিকে মাথা রাখলাম, বাঁ দিকে পা রাখলাম, ভীষণ উপকার। দেখো পাটা যখনই নিচেই নামাচ্ছি, তোমার যদি পেটে গ্যাস জমে সেই গ্যাস কিন্তু পেট থেকে বেরিয়ে যাবে। আর আরেকটা তোমাদের জানিয়ে দিই, মানে চটজলদি হঠাৎ তোমাদের গ্যাস হয়ে গেছে কি করবে, হাতের মধ্যে এক চামচে জোয়ান নেবে, জোয়ানের মধ্যে সন্ধক লবণ দিয়ে ভালো করে ডলবে, হাত বুড়ো আঙুলের হাতের তালুতে জোয়ান রেখে বুড়ো আঙুল দিয়ে ডলবে, ডলে সেই জলটা খেয়ে সেই জোয়ানটা খেয়ে নেবে। জোয়ানটা খেয়ে নিয়ে এক ঘন্টা পরে জল খেলে ভালো, আর এক ঘন্টা পরেই জোয়ানটা খাবে, খেয়ে গরম জল খাবে। ঈষদুষ্ণ গরম জল খেয়ে যেই খাবে, জল খাওয়ার সাথে সাথে তোমার পেটের থেকে গ্যাস বেরিয়ে যাবে। আর তোমরা এই এক্সারসাইজটা দেখেই বুঝতে পারছো যে পেট থেকে কতটা গ্যাস এই এক্সারসাইজে বাইরে বার করে দেয়। বাইরে বার করে দিলেই কিন্তু তোমরা আরাম পাবে। আর একটা ঘরোয়া তোমাদের ওষুধ জানিয়ে দিই, এক্সারসাইজটা হতে হতে গরম জল খাবে। জলটা যখনই খাবে, জলটা হাতে নিয়ে দেখবে জলটা গরম আছে কি না। জলটা গরম থাকলে ঠান্ডা জল মিশিয়ে নেবে। গরম জল খেলে কিন্তু অনেকটা গ্যাস অনেকটা বেরিয়ে যায় এবং আরাম পাবে। পরের এক্সারসাইজ, দুটো হাত পাশে, দুটো পাকে অল্প করে ভাঁজ করে নিয়ে কোমরকে ধীরে ধীরে তুলবে। এই এক্সারসাইজও কিন্তু পেটের এক্সারসাইজ এবং পেট থেকে বায়ু বেরিয়ে যাওয়ার, গ্যাস বেরিয়ে যাওয়ার এক্সারসাইজ। আর গোলমরিচ আছে, গোলমরিচকে চিবিয়ে খাবে, চিবিয়ে খেয়ে ঈষদুষ্ণ গরম জল খাবে, এখান থেকেও তোমার গ্যাসের জন্য উপকার। আর একটা হচ্ছে জিরে, জিরে আছে, আমরা রান্নায় জিরে ব্যবহার করি। আর জিরেটাকে ভালো করে ফোটাবে, এক চামচে জিরে নেবে, জিরেটাকে ভালো করে ফুটিয়ে সেই জলটা ঠান্ডা করে খাবে, গ্যাসের জন্য উপকার। আবার হাফ চামচে জিরে হাতে তালুতে নিয়ে পরের এক্সারসাইজটা দেখে নাও। হাত মাটিতে, পা মাটিতে, হাতের উপর প্রেশার এবং মাথার উপর প্রেশার দিয়ে বুক আর পেটটা উঠেছে, ঘাড় আর মাথাটা মাটিতে আছে। এই এক্সারসাইজও কিন্তু তোমার পেটের গ্যাস বেরিয়ে যাওয়ার জন্য ভীষণ উপকারী এক্সারসাইজ। আর জিরেটাকে ভালো করে চিবিয়ে নেবে, চিবিয়ে নিয়ে ঈষদুষ্ণ গরম জল খাবে। এই গরম জল খেলে কিন্তু এখান থেকে তোমার পেটের গ্যাসের জন্য ভীষণ উপকার পাবে। তাহলে পেটের গ্যাস জমলে ইমিডিয়েট সেই গ্যাসটাকে বাইরে বার করার চেষ্টা করবে। পেটে ওই গ্যাসটা থাকলে খুবই ক্ষতিকারক। দেখো শুয়ে পড়ে শ্বাস নিতে নিতে দুটো পাকে তুললাম, দুটো হাত হাঁটুর তলায় রেখে আঙুলের সাথে লাগিয়ে নিলাম, নিয়ে চেষ্টা করছি পাটাকে টান করে নেবে, তোমরাও এইভাবে টান করবে। এটাও পেটের গ্যাসের এক্সারসাইজ। পেটে যদি অতিরিক্ত গ্যাস জমে সেই গ্যাসকে বাইরে বার করার এক্সারসাইজ।
এই এক্সারসাইজগুলো তোমরা প্রতিদিন এক একজনার, বন্ধুরা জানো, এক একজনার অতিরিক্ত গ্যাসের সমস্যা থাকে, মানে যা খাচ্ছে গ্যাস, এমনকি যদি তারা জলটা খায় না, সেই জলটাও ঢেকুর ওঠে, টক টক ঢেকুর ওঠে, কখনো হলুদ পিত্তি ওঠে, কখনো সবুজ পিত্তি ওঠে। তা সব কিছুর মূলেই কিন্তু পেট। আবার তোমাদের একটা ভালো জিনিস জানিয়ে দিই, যাদের অতি দেখো দুটো হাতকে মাথার পেছনে রাখছি, রেখে এক্সারসাইজটা দেখে নাও, হাতটা স্লিপ খাচ্ছে, হাতটা খুবই স্লিপ খাচ্ছে। স্লিপ খাওয়ার জন্য এই কোমরটা আমার আরও, কোমরটাকে আরও তোলা যেত, কিন্তু স্লিপ খেলে পরে ক্ষতি হতে পারে, এটা মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা তোমাদের আর একটা ঘরোয়া ওষুধের কথা বলে দিই, যে যখনই দেখছো যে তোমার অ্যাসিডিটি হয়ে গেছে, অতিরিক্ত অ্যাসিডিটি হলে কিন্তু এর অ্যাসিডকে বাইরে বার করতে গেলে কিন্তু বমি করতে হবে। সপ্তাহে একদিন, 15 দিনে একদিন, অথবা মাসে একদিন, যদি একদিন বমি করো, শরীরের ভেতর থেকে যে অ্যাসিড আছে না, অ্যাসিড আছে, কফ আছে, অনেক মানে নোংরা জিনিস আছে, সেই নোংরা জিনিসটা কিন্তু তোমার বাইরে বেরিয়ে আসবে। বুঝে নেবে, এটা তোমাদের বমিও বলে দিয়েছি, তবু আরেকবার তোমাদের বলে দিই। দেখো শ্বাস নিতে নিতে ডান পাকে তুলেছি, বাঁ হাত দিয়ে ডান পায়ের আঙুলে টাচ করেছি, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিলাম। আবার বাঁ পাকে 90 ডিগ্রি তুলে বাঁ পা নিয়ে চলে এলাম ডান হাতের কাছে। মাথাটা কিন্তু থাকলো অপোজিট। মাথা যত টান করতে পারবে, পা যত টান করতে পারবে, তত কিন্তু পেটের জন্য ভীষণই উপকার পাবে এক্সারসাইজে। তোমাদের এইভাবে তোমরা এক্সারসাইজগুলো করবে। ঘুম থেকে উঠে গরম জল খাবে, ঈষদুষ্ণ গরম জল খাবে, বসে বসে জল খাবে। খাওয়া, অনেকে আবার বলেছে দিদি একটু বজ্র আসনটা আমাদের ভালো করে দেখিয়ে দেবেন। খাওয়ার পরে বজ্র আসন করবে, বজ্র আসন করলেও তোমরা ভীষণ উপকার পাবে। সবাই খুব ভালো থাকবে, ভিডিও ভালো করে দেখবে। হরিদ্বার থেকে ভিডিও করছি, দেখো তোমরা। আমি পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারে এসেছি, গুরু মহারাজের ডাকে এসেছি, গুরু ডেকেছেন, আমরা এসেছি। রাষ্ট্র কার্যকারিণী বৈঠক এখানে সারা ভারতবর্ষ থেকে ভাই বোন উভয় এসেছে, দেখে নিন। আসার পরেই টিফিন, সকালে প্রসাদের ঘরে আমাদের, আমরা মর্নিংয়ের যে টিফিন আছে, আমাদের সবাই দেখুন টিফিনের থালা হাতে, কেন এই জায়গাটা খুব ডিসিপ্লিনভাবে কাজ হয়। তা আপনাদের কাছেও যারা ভিডিওটা একটু আপনারা ভালো করে দেখবেন, ভিডিওটা আপনাদের কাছে একটু নতুন লাগবে। ব্যায়ামের ভিডিও আছে, তার সাথে সাথে মনে হলো আমার দর্শক বন্ধু যারা আছো আমার সাথে ইউটিউব চ্যানেলে, তাদেরকে আমি একটু নতুন আমার জিনিস দেখাই। আমি কোথায় এসেছি, কোথা থেকে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। দেখো মর্নিংয়ে আমাদের প্রথমেই টিফিনটা দেখে নাও ভালো করে। দেখো কী সুন্দর সব ডিসিপ্লিন, একটা বিশাল জিনিস, ডিসিপ্লিনে এখানে সব কাজ হয়। দেখো যতটুকুন যে টিফিন খাবে ততটুকুনি কিন্তু নিয়ে আসা হয়েছে। দেখো ভাইদের লাইনটা আলাদা, বোনেদের লাইনটা আলাদা। আর কেউ খাবার এখানে নষ্ট করবে না, প্রসাদ নষ্ট করবে না। তুমি যতটুকুন তুমি খাবে, তুমি অনেক নাও, কিন্তু তোমাকে খেও। তবে যোগের এমন একটা নিয়ম না, গুরু সবসময় বলেন যে পেট ভরে খাবে না, পেট ভরে খাবে না, আহার করবে। কিন্তু আমাদের যে আহার যখনই আমরা করব, চেষ্টা করব কিন্তু আমাদের ফাঁকা রাখা। যোগী যারা না, যোগীদের কিন্তু খাবারটা তোমরা বুঝতেই পারছো, তাদের খাওয়া, তাদের কথা বলা, তাদের পশু। দেখো আজকের কি আছে আমাদের মর্নিংয়ে ব্রেকফাস্টে। দেখো স্যুপ আছে, ফল আছে, আর সুজি আছে, ছোলা আছে। আর প্রথমে আমরা ক্লাসে গেছিলাম, ক্লাসটা দেখে নাও। আজকের আমাদের যোগের ক্লাস হচ্ছে আজকে রাষ্ট্রীয় কার্যকারিণী বৈঠকে। প্রথমেই তো আমাদের যোগের অনুষ্ঠান হয়, তারপরে স্বামীজি মহারাজের সাথে দিনের মধ্যে দুবার তিনবার করে মিটিং হয়। মনে হলো আমি এত দূরে এসেছি, আমি একটু আসন করব না, কিন্তু কী বলতো ম্যাটের মধ্যে এমন কাপড় দেওয়া আছে না, কাপড়টাই তুমি কঠিন আসন করতে পারবে না, স্লিপ খাচ্ছে। আমি অনেক কঠিন করতে গেছি কিন্তু স্লিপ খাচ্ছে বারবার করে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বুঝতেই পারছো। তা যতটা চেষ্টা করছি ধীরে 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 করার। তা যেখানে যাই মনে তো হয় একটুখানি আসন করি, ব্যায়াম করি, কেন ভোরের জীবনযাত্রা শুরু হয় এখান থেকে, আবার রাত্রি যখন শুতে যাই সেখান থেকেও কিন্তু যোগ দিয়ে শুরু হয়। খাওয়ার পরে বজ্র আসনে, তোমাদের তো সবসময় বলি খাওয়ার পরে তোমরা বজ্র আসনে বসবে, বজ্র আসনে বসলে পরে খাবার হজম হয়। আর খাবারকে হজম করতে গেলে খাবারকে চিবিয়ে খেতে হবে, ঘুম ভালো চাই। যেমন আহার ঠিক রাখতে হবে, আহারের সাথে সাথে কিন্তু নিদ্রা ঠিক রাখতে হবে। তুমি যদি ঘুম ঠিক রাখো না, তাহলে তোমার শরীরে দেখো, তোমার প্রথমে সর্বাঙ্গ আসন থেকে আমি পদ্মাসন করছি। পদ্মাসনে বুঝতেই পারছো পোশাকটা তো আমাদের সাদা পোশাক, যার জন্য তোমরা মনে হয় ভালো করে বুঝতে পারছো না, কিন্তু তোমরা তো জানো দিদি কীভাবে এক্সারসাইজ করে। তা চেষ্টা করছি এই দুটো হাঁটুকে নাকের মধ্যে লাগাবার। তা শিবিরটা দেখো, রাষ্ট্রীয় কার্যকারিণী বৈঠকে ক্লাস হচ্ছে, গুরুজি স্টেজে রয়েছেন, দেখতেই পাচ্ছ তোমরা দূর থেকে। তা সেখান থেকে আমাদের এই শেষ হলো, শান্তিপাঠ হয়ে গেল। এখন আমরা প্রস্থান করছি যার যার জায়গায়, যে ঘরে যেতে পারো, টিফিনের ব্যবস্থা হচ্ছে সেখানে গিয়ে তোমরা টিফিন খেতে পারো। এরপরে গুরু মহারাজের কাছে সাথে আমাদের মিটিং আছে। মিটিং হচ্ছে তোমার 9টা থেকে, 9টা থেকে আজকে মিটিং ছিল। সবাই খুব ভালো করে দেখবে ভিডিওটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।